এই ভিটামিন ডি আপনি কোথায় পাবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নর্মালি আমি বলবো যে সূর্যের আলোতে ভিটামিন ডি পাওয়া যায়, সেটা কোন সময়? সকাল দশটা থেকে একটা পর্যন্ত যে রোদটা পড়ে আড়াআড়ি ভাবে এই চামড়ার নিচে আপনার ভিটামিন ডি তৈরি হবে, নাম্বার ওয়ান। এবং এটি সবচেয়ে সহজ এবং সুন্দর সোর্স ভিটামিন ডি এর। এছাড়া আপনি কোথায় পাবেন? আমি বলবো যে আপনি সামুদ্রিক মাছ খেতে পারেন, টোনা মাছ, স্যালমন ফিশ খুব গুরুত্বপূর্ণ। এছাড়া ডিমের কুসুম খুব গুরুত্বপূর্ণ। এছাড়া কলিজা বা গরুর মাংস প্রচুর পরিমাণে আপনি ভিটামিন ডি পাবেন।